আপনি কিভাবে নিকোলাস মাদুরোর মতো এমন একজন হাই ভ্যালু লক্ষ্যবস্তুকে গ্রেফতার করবেন যখন পুরো বিশ্ব তাকিয়ে আছে? সেক্ষেত্রে আপনাকে প্রতারণার এমন একটি মাস্টার ক্লাস তৈরি করতে হবে যেন সবার চোখে ধুলো দেওয়া যায়। CIA একটি মাত্র ভবনকে টোপ হিসেবে ব্যবহার করে মঞ্চ সাজায় এবং আকাশে প্রায় 150টি বিমান পাঠিয়ে এমন এক কানের পর্দা ফাটানো শব্দের দেয়াল তৈরি করে যাতে ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলো নিরাপদে নামতে পারে। রাতের অন্ধকারে ভোর 2টার সময় কারাকাস শহরের আলো নিভে যায়। সকাল 5টার মধ্যে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট উধাও। কিন্তু পুরো বিশ্ব যখন ক্যারিবীয় সাগরে অবস্থানরত বিমানবাহী রণতরীগুলোর দিকে তাকিয়েছিল, তখন যুক্তরাষ্ট্র কিভাবে প্রতারণার খেলা খেলেছিল? মাটিতে চলছিল এক ছায়াযুদ্ধ। এটি কোনো আগ্রাসন ছিল না, এটি ছিল একটি নিখুঁত সার্জিক্যাল এক্সট্রাকশন। এটি এক রাতে ঘটেনি। কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র ধীরে ধীরে ভেনেজুয়েলার চারপাশে একটি নৌ অবরোধ জোরদার করছিল। US Ronald Reagan carrier strike group এবং US Iwo Jima amphibious ready group উপকূলের বাইরে অবস্থান করছিল। অজুহাত ছিল পরিষ্কার। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সরকারকে একটি নার্কো টেরোরিস্ট রাষ্ট্র হিসেবে ঘোষণা করে, বিশেষ করে মাদক সম্রাটদের লক্ষ্য করে। তারা এমন একটি সময়ের জন্য অপেক্ষা করছিল যখন মাদুরো স্থির এবং সবচেয়ে দুর্বল অবস্থায় থাকবে। ঠিক ভেনেজুয়েলার সময় রাত 2টার সময় অভিযান শুরু হয়। আকাশের অনেক উপরে একাধিক F-35 stealth fighter শত্রুপক্ষের প্রতিরক্ষা ভেদ করে ঢুকে পড়ে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অস্থিতিশীল করে তোলে, যেমন রাশিয়ান S-300 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা গুরুত্বপূর্ণ হাই ভ্যালু লক্ষ্যবস্তুর চারপাশে মোতায়েন ছিল। আকাশ পরিষ্কার হতেই ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলোর জন্য পথ খুলে যায়। এখানে আসে প্রতারণা। হেলিকপ্টারগুলো এগোতে থাকলে জেটগুলো আরও আঘাত হানে ফোর্তুনা সামরিক ঘাঁটি ও লা কার্লো বিমান ঘাঁটিতে, যা ছিল প্রধান কমান্ড সেন্টার। এর ফলে ভেনেজুয়েলার আকাশ ব্যবস্থা ভেঙে পড়ে। মাঠ পর্যায়ের রিপোর্টে ব্যাপক বিস্ফোরণ এবং হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কথা বলা হয়। বিশৃঙ্খলা করা কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এই ব্যাপক প্রতারণার মাস্টার ক্লাসের অংশ হিসাবে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি করা হয়। অন্ধকার ও বিশৃঙ্খলার আড়ালে টিয়ার 1 অপারেটররা কাজে নেমে পড়ে। সেটি ছিল ডেল্টা ফোর্স, যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন ও অভিজাত বিশেষ বাহিনীগুলোর একটি। কারাকাসের প্রত্যক্ষদর্শীরা জানান, খুব নিচ দিয়ে উড়ে যাওয়া বিমানগুলো ছাদের গা ঘেঁষে যাচ্ছিল রাডারের নিচে থেকেই। দলটি ফোর্তুনা কমপ্লেক্সের ভেতরে একটি নিরাপদ ঘাঁটি বলে মনে করা একটি ভবনে ঢোকে। ভেনেজুয়েলার প্রেসিডেন্সিয়াল গার্ড দ্রুত প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু হেলিকপ্টারের কভার ফায়ারের সামনে তা ব্যর্থ হয়।
অপারেটররা একযোগে একাধিক স্থানে অবতরণ করে নিখুঁত গতিতে এগোতে থাকে। কিন্তু গ্রেফতার ও এক্সট্রাকশন ঠিক কিভাবে হলো? বিশেষায়িত হেলিকপ্টারগুলো লক্ষ্যবস্তুর উপরে ভেসে থাকে আক্রমণকারী দল নামানোর জন্য। ডজনখানেক আক্রমণ হেলিকপ্টার দমনমূলক গুলি চালায়। ডেল্টা স্পেশাল ফোর্স নেমে পড়ে এবং হাই ভ্যালু লক্ষ্যবস্তুর সন্ধান শুরু করে দেয়। CIA Nicolas মাদুরোর ঘনিষ্ঠ মহলে একজন গুপ্তচর ঢুকিয়েছিল। যুক্তরাষ্ট্রে ফিরে ডেল্টা ফোর্স তার সেফ হাউসের একটি হুবহু প্রতিরূপ তৈরি করে, এমনভাবে মহড়া দেয় যে তারা চোখ বেঁধেও অভিযান চালাতে পারে। অপারেটররা এত দ্রুত কক্ষ ভেঙে ঢোকে যে তার নিরাপত্তা রক্ষীরা প্রতিক্রিয়া জানানোর সুযোগই পায়নি। ব্লো টর্চ ব্যবহার করে দরজা ভাঙার আগেই তাকে ধরে ফেলা হয়। দরজা লক করার সুযোগও সে পায়নি। ডেল্টা ফোর্স ঢুকতেই মাদুরো স্তব্ধ হয়ে যায়। Nicolas Maduro এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে শারীরিকভাবে নিয়ন্ত্রণে নেওয়া হয়। এটি কোনো আলোচনা ছিল না, তাদের আটক করে সঙ্গে সঙ্গে এক্সট্রাকশন পয়েন্টে নিয়ে যাওয়া হয়। এই বিমানগুলো শহরে ভবন থেকে এক্সট্রাকশন এবং আকাশেই জ্বালানি নেওয়ার সক্ষমতা রাখে। কয়েক মিনিটের মধ্যেই তারা আকাশে উঠে যায়, ভেনিজুয়েলার আকাশসীমা ছেড়ে ক্যারিবীয় সাগরের একটি নিরাপদ ভাসমান ঘাঁটির দিকে রওনা হয়। এই অপারেশন সাউদার্ন স্পিয়ার রাতারাতি দক্ষিণ আমেরিকার ভূরাজনৈতিক মানচিত্র বদলে দিয়েছে। এক্সট্রাকশনের পরেও রিপোর্ট আসে যে F-35 যুদ্ধবিমানগুলোই আক্রমণের অগ্রভাগে ছিল। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় F-16-এর বদলে F-35 ব্যবহার করেছে, কারণ ভেনেজুয়েলা একটি সুসংগঠিত ও সামরিকীকৃত দেশ। সেখানে উন্নত রাশিয়ান S-300 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, চীনা রাডার নেটওয়ার্ক, সমন্বিত রুশ আকাশ প্রতিরক্ষা এবং ইরানি শাহেদ ড্রোন মোতায়েন রয়েছে। এটি এমন একটি ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে যেখানে পুরনো F-16 টিকে থাকতে পারত না। আগেই বলা হয়েছে, প্রায় 150টি বিমান ও 8টি মার্কিন ডেস্ট্রয়ার সেখানে মোতায়েন ছিল। এছাড়াও ছিল 3টি অ্যাম্ফিবিয়াস এয়ারক্রাফট ক্যারিয়ার ও নজরদারি বিমান, যা পুরো এলাকাকে একটি বিশাল কমান্ড ও কন্ট্রোল যন্ত্রে পরিণত করে। কিন্তু ভেনেজুয়েলার বিমান বাহিনী কেন প্রতিরোধ করতে ব্যর্থ হল? 2025 সালের হিসাবে ভেনেজুয়েলার প্রধান যুদ্ধবিমান শক্তি হল প্রায় 21টি সুখোই Su-13 multirole fighter, যা 2006 থেকে 2008 সালের মধ্যে রাশিয়া সরবরাহ করেছিল। এছাড়াও তাদের কাছে প্রায় 5টি কার্যকর F-16 fighting Falcon রয়েছে, যেগুলো পুরনো ও রক্ষণাবেক্ষণের অভাবে ভুগছে। এই F-16গুলো মার্কিন নিষেধাজ্ঞার কারণে যন্ত্রাংশ সংকটে। ভেনেজুয়েলা প্রথম ল্যাটিন আমেরিকান দেশ যারা F-16 পায় 1982 সালের পিস ডেল্টা চুক্তির মাধ্যমে। বর্তমান অভিযানে যুক্তরাষ্ট্র F-16 ব্যবহার করে না, কারণ এগুলোর স্টেলথ সক্ষমতা নেই। S-300 ও অন্যান্য সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থার কাছে এগুলো সহজেই ধরা পড়ে। এর বিপরীতে F-35-এর স্টেলথ ডিজাইন, সেন্সর ফিউশন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা একে এমন পরিবেশে কার্যকর করে তোলে। পুয়ের্তো রিকো থেকে ভেনেজুয়েলার দূরত্ব প্রায় 1300 কিলোমিটার বা 810 মাইল, যা একটি F-35-এর জন্য প্রায় 1.5 ঘন্টার উড়াল পথের দূরত্ব। মাঝ আকাশে রিফুয়েলিং ট্যাঙ্কার ব্যবহারের মাধ্যমে এই অভিযান সম্ভব হয়। ক্যারিবীয় সাগরে অবস্থানরত এমবিফিয়াস জাহাজ থেকে F-35B উৎক্ষেপণ করলে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই তারা লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। সব মিলিয়ে ভেনেজুয়েলার কাছে যুক্তরাষ্ট্রের F-35 মোতায়েন এই অঞ্চলের সামরিক ভারসাম্য নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। এটি কেবল মাদক বিরোধী অভিযান নয়, বরং প্রয়োজনে ভেনেজুয়েলার সামরিক হুমকি মোকাবেলার প্রস্তুতির স্পষ্ট বার্তা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল।